হ্যাঁ, কত সুন্দর জায়গা এখানে, হেভি জায়গাটা, ঠান্ডা জায়গা।
মা তারা মাইক 30-এর মাল ভাড়া যাচ্ছে হাটগোবিন্দপুর আসানি পুজো উপলক্ষে। অনেক সেট আছে ওখানে, ফুল কম্পিটিশান আছে, 20 থেকে 25টা সেট আছে 30-এর। যারা দেখতে ভালোবাসবে, যারা দেখতে ইচ্ছা তাদের চলে আসবে কালকে 1টা 1:30টার সময় হাটগোবিন্দপুর প্রপার বাজারেই।
গা দিয়ে করো।
প্রচুর সেট আছে, দেখতে পাবে, ভালো ভালো সেট আছে। বক্সগুলো লোড হচ্ছে। ছোট বেলুনে ছিল মালটা, ছোট বেলুন থেকে বাড়ি আসলো।
চাবি দাও, চাবি দাও, তুমি দাঁড়াও বাবা, এটা গলা দাও না, গলাতে হবে না, ওইখানেই চাবি দেবো।
ইয়ে দিচ্ছে দেখো,
কোথায় বাড়ি গো? আপনারা?
ইয়ে ওই ফটা ফাল করে দাও, আমি যাচ্ছি নিচে, এটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, যাও নিচে যাও কমা, একটা মারবে না কিন্তু।
এটা গলা দাও তুমি,
না তাহলে আমাকে বলবে।
ওইটা নিতে হতো,
16 মালটা ভাড়া যাবে মান্ডারডি। আসতে
হ্যাঁ হ্যাঁ
বাস বাস বাস, আর না দইটা কাটবে অত টাইম।
হালকা লুজ, হালকা লুজ।
আর লুকতে হবে না। এটা তো ইয়ে নয়, এটা চেন বটে।
ওটা
ওই ইয়েগুলো ঢুকে আছে তো, খড়গুলো মুখে মুখে ফেলার কিছু।
হ্যাঁ, এইখানটা গাটা একটু ভেঁকা।
মা তারা মাইকের 16 মাল ভাড়া যাচ্ছে ভান্ডারডি আসামি পুজো উপলক্ষে। 30-এর মালটা গেছে হাটগোবিন্দপুর। গোডাউন প্রায় খালি, জেবিলটা সামান দিতে চলছে।
সিঙ্গেল জলটা একটু দেখেছিস?
কিছু মাল গোডাউনে আছে এখন এখানে, এগুলো আসানি পুজো বেরোবে না।
যা ওখানে দিয়ে আয় না। এটা দাদা উঠে একটা লাইন
একটা আমি তোমাকে একটা ব্যাটারি দিচ্ছি, ব্যাটারি নিয়ে কানেকশন করবে লংয়েরগুলো, ঠিক আছে?
জুতোগুলো খুলে, জুতোগুলো খোলো এখানে, জুতো পরে মেশিন বক্সের উপরে উঠে না,
না না, মেশিন কেউ জুতো পরে বাদ দিবি না ভাই।
খুলে এখানে রেখে দাও, ওখানে নামিয়ে নেবে।
নয় দাও না।
বসবি তুই ভাই, ওই যাবো পেটিয়ে বস।
বল।